হে এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, ডিমের কষা, ডিম কষা। এটা রান্না করার জন্য কি কি লাগবে বা কি কি প্রয়োজন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ডিমটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলের মধ্যে একটু নুন, একটু হলুদ দিয়ে ডিমগুলো ভালো করে আমি ভেজে নেব। দেখো ডিমগুলো আমার ভাজা প্রায় হয়ে গেছে, কেননা অনেকগুলো ডিম আছে, ভাজতে একটু টাইম লাগবে। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, সব ডিমগুলো আমি তুলে নেব। এবার পরিমাণ মতো সর্ষের তেল, ওটা ক্লিপটা নেওয়া হয়নি, সর্ষের তেল, গোটা গোটা গরম মশলা, দারচিনি, এলাচ এসব দিয়েছে। তারপর আদা রসুন পেস্ট, একটা টমেটো ছিল, আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়েছে। আর পরিমাণ মতো হলুদ ও নুন দেবে, আর সামান্য পরিমাণ মতোই একটু চিনি দেবে, তাহলে টেস্টটা বেশি ভালো হবে। তোমরা ভালো করে কষবে এটাকে, কষে যখন একটু তেল তেল ছাড়বে তখন ডিমগুলোকে দিয়ে দেব। দেখো আমার কষাটা হয়ে গেছে, মশলাটা ভালো করে। এবার ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে পরিমাণ মতো একটু কষতে হবে, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেবো। দেখো আমার ডিম কষাটা ফুটে গেছে, প্রায় রেডি হয়ে গেছে। এবার মিট মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ লুকটা এরকম এসছে, আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরাও বাড়িতে করে খাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঘরোয়া সিম্পল রান্না এটা, বাড়িতে মানে গ্রাম্য পরিবেশে এসবই রান্না বেশি হয়। তোমাদের সাথে অন্য কিছু বেশি শেয়ার করতে পারছি না, কেননা এটা গ্রামের পরিবেশ, গ্রামে অতটা কিছু সবসময় পাওয়া যায় না। বাই বন্ধু।